মাছ ধরার জন্য পাউরুটি নিয়েছি। এই পাউরুটির সাইডের যে লাল অংশটাকে ছাড়িয়ে নিয়েছি, এই সেই লাল অংশটা, এই যে এখনও তার অংশগুলো দেখা যাচ্ছে। আর ঘি নিয়েছি, এইখানে ভাত পোলাও নিয়েছি গোবিন্দভোগ চালের, আর একটু সুজির কোরমা দিয়েছি, আর তেল দেওয়া আছে। এই যে পাউরুটি মাখাটা মাখছি, এর মধ্যে কোনো জল ইউজ করিনি আমি, এসব তেল দিয়ে মাখা। এরপরে আমি এই পাউরুটিটাকে মাখবো। এটা লাল টোপ হয়ে গেল, যেহেতু পাউরুটির সাইডগুলো লাল, তাই লাল টোপ। আর খুব সফট হবে যেহেতু তেল দিয়ে মাখা, আর জলে পড়লে চট করে এগুলো ভাঙবে না। যে পাউরুটির অংশগুলো রয়েছে, পোড়া অংশগুলো, এজন্য এটা লাল টোপ। মাখাটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, কারণ এর মধ্যে ঘি দেওয়া আছে। দেখুন কত সুন্দর একটা টোপ তৈরি হয়েছে। আর ওই সাদা টোপটা তৈরি করছি, করে দেখাবো। প্রথমে পাউরুটিগুলোকে গুঁড়ো করে নেব, ভেঙে নেব। আমি এক হাতে দেখাচ্ছি, একটু ভেঙে নিই তারপর দেখাচ্ছি। মানে দু হাতে করে ডললে এগুলো ভেঙে যাবে। যে হাতের ওপরে পাউরুটিগুলোকে হালকা হালকা করে ঘষে এই ধরনের ঝুরঝুরে ব্রেড ক্র্যাম্প করে নিয়েছি। এই ঝুরো পাউরুটি দিয়ে আমি মাখাটা মাখবো। যত হালকা করে, বেশি জোরে ডলা দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে। হালকা হালকা করে দু হাতের মাঝখানে তালুর মধ্যে রেখে যদি ডলা যায়, আর এগুলো ভেঙে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। যে আরও কটা পাউরুটি রয়েছে কটা করে নিই, তারপরে বাকিগুলো দেখাবো। যে পাউরুটিগুলো সব গুঁড়ো হয়ে গেছে। আর এই যে ঘি নিয়েছি, ঘিটা এর মধ্যে দিয়ে দেবো। ঘিটা দিয়ে আগে চটকে নেব, কারণ ঘিয়েতে এর সেন্ট ওঠে খুব সুন্দর।
কাতলা মাছ এই খাবার খুব ভালো খায়। যেহেতু পুরো খাবারটা তেল দিয়ে মাখছি, এজন্য জলে গিয়ে এই টোপ ফাটবে না, খুব সফট থাকবে, কিন্তু ওই জলের সঙ্গে গুলবে না। মাছ এসে কামড়ালেই তবে ভাঙবে, তাছাড়া ভাঙবে না। যেমন টোপ ছুঁড়ে দেবো তেমনি থেকে যাবে। টোপ অনেক সময় খুলে যায়, এটাতে খুলবে না। আমি একটু দু হাতে ডলে দিই। এই যে পাউরুটির মধ্যে ঘি মাখানো হয়ে গেছে পুরো। এবার এই যে আমাদের ছানা বা ক্ষীর করে সেইখান থেকে আমি এই ধরনের করেছি। আর এইটা রুই মাছ কাতলা মাছের জন্য খুব প্রিয়, এটাকে দেব। এই ছানাগুলোকে চিনি দিয়ে জাল দিয়েছিলাম, তো সেই ছানাগুলোকে 3-4 চামচের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে রুটির সঙ্গে মিলিয়ে নেব। ছানাগুলোকে দেখে রাখুন, ছানা আর চিনি দিয়ে জাল দেওয়া। ছানাগুলোকে একটু 2-3 দিন রেখে বাসি করে নিতে হয়, তারপরে সেটাকে চিনি দিয়ে জাল দিলে এইরকম হবে, অনেকটা মাখা সন্দেশের মতো। তো এইভাবে করে আমি এটাকে 3-4 চামচের মধ্যে দিয়েছি। এটাকে ভালো করে ডলে মেখে নেব। আর এখান থেকে এই যে গোবিন্দভোগ চালের যে পোলাওটা করে রেখেছিলাম, সেই পোলাওটা কিছুটা নিলাম, যে বড় 2 চামচের মতন নিলাম, নিয়ে এটাকে মেখে নেব। মেখে আবার দেখাচ্ছি। একটু ছোলার ছাতু দিয়ে দিচ্ছি, এই ছাতুটা আর খাওয়া যাবে না। এই যে ছোলার ছাতু দিয়েছি কতটা, 4-5 চামচের মতন ছোলার ছাতু দিতে হবে। সত্যেন্দ্র ছোলার ছাতু আমি 500-র প্যাকেট এনেছিলাম।
থাক থাক থাক, সত্যেন্দ্র ছোলার ছাতু দিয়ে দিলাম এর মধ্যে। মেখে নিয়ে আবার দেখাবো। ছাতুগুলোকে ডলে নিয়েছি, আরও সফট করতে হবে। যত ডলবো তত সফট হবে, অর্থাৎ একটা আরেকটার সঙ্গে মিশলে একদম সফট আর নরম হয়ে থাকবে এবং এই টোপটা রাখা যাবে অনেক দিন। দেখুন, ছাতু আর পাউরুটিকে মিলিয়ে নিয়েছি, একদম সফট হয়ে গেছে। যত ডলবো তত আরও সফট হবে। আরও পুরোটা মেখে দেখাচ্ছি। দেখুন, পাউরুটির সফট টোপ তৈরি হয়ে গেছে। আমি লাল মাখাটাও এর সঙ্গে মেখে দিয়েছি, কারণ লাল মাখার পরিমাণটা অল্প ছিল তাই। এবং কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে, যেখান থেকে ভাঙছি একদম সফট একদম। আর এতে এক ফোঁটাও জল দেওয়া নেই, তেল, ঘি এবং ভালো ভালো জিনিস দিয়ে মাখা। পুরোটা কেজি খানেকের মতো হবে, কারণ ছাতু দিয়েছি, পাউরুটি তো আছেই, আর অন্যান্য জিনিস দিয়ে যেমন গোবিন্দভোগ চালের পোলাও দিয়েছি, এসব দেওয়াতে মাখাটা অনেকটা হয়ে গেছে এবং 1 কেজি মতো হয়ে গেছে, বেশি ছাড়া কম না।